শ্রী বামদেব কয়েকজন ভক্তসহ বীরভূমের অন্যতম সতীপীঠ সাঁইথিয়ার নন্দীপুরে এলেন। কথিত আছে, এই স্থলে ভগবতী সতীদেবীর কণ্ঠহার পতিত হয় এবং মহামায়া এই স্থানে নন্দিনী ও ভৈরব নন্দীকেশ্বর শিবরূপে বিরাজমান। দেবী নন্দিনীকে দর্শন ও পূজাদি করে খ্যাপা বাবা অত্যন্ত আনন্দিত হলেন। দর্শনাদি শেষে তিনি তার অন্যতম ভক্ত সাঁইথিয়া নিবাসী অনন্ত বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে এলেন। অনন্তবাবু ছিলেন এক হোটেলের মালিক, কিন্তু দৈব বিড়ম্বনায় তার কারবার কিছুকালের মধ্যেই বন্ধ হয়ে যায়। কোনো রকমে তার দিন চলে যেত অতি সাধারণভাবে। তবে বামদেব বাবাকে তিনি গুরুর মতো শ্রদ্ধা করতেন। এই অনন্তবাবু ছিলেন একজন গুপ্ত সাধক, যারা তার অতি অন্তরঙ্গ, কেবলমাত্র তারাই জ্ঞাত ছিলেন তার গুপ্ত সাধনার বিষয়ে। খ্যাপা বাবা মাঝে মধ্যেই তার এই শরণাগত ভক্তের গৃহে পদধূলি দিতেন। যাই হোক, সেদিনও বামদেব মাতৃদর্শনাদি করে অনন্তবাবু গৃহে উপস্থিত হলেন। উভয়ের মধ্যে এত হৃদয়ত্বপূর্ণ আধ্যাত্ম প্রসঙ্গে আলোচনা চলতে লাগলো যে শ্রীবামের একটুও হুঁশ নেই যে আজ আবার তাকে তারাপীঠে ফিরে যেতে হবে। এদিকে বেলা গড়িয়ে বেশ রাত হয়ে গেল। রামপুরহাট যাবার শেষ ট্রেন মেল রয়েছে এবং ছাড়বারও সময় কাছে আসছে। তা সত্ত্বেও বামদেব বেশ নিশ্চিন্ত হয়ে অনন্তবাবুর সাথে কথা বলে চলেছেন। ওদিকে ট্রেন ছাড়বার জন্য গার্ড সাহেব হুইসেল বাজিয়ে নীল নিশান দেখালো ও ড্রাইভার বাঁশি বাজিয়ে গাড়ি স্টার্ট দিল। কিন্তু আশ্চর্যের বিষয়, গাড়ি একটুও এগোচ্ছে না। গাড়ির কলকবজা সব তো ঠিকই আছে, তা সত্ত্বেও কোনো এক অজ্ঞাত কারণে গাড়ি এগোতে পারছে না। এদিকে গাড়ি ছাড়তে দেরি হচ্ছে দেখে যাত্রীরাও অস্থির হয়ে উঠেছে। গার্ড ও ড্রাইভার সাহেবের ছুটাছুটির অন্ত নেই। রামপুরহাট স্টেশনে নতুন ইঞ্জিন পাঠানোর জন্য টেলিগ্রাম করা হলো। কিছুক্ষণ পরে নতুন ইঞ্জিন এলো এবং গাড়ির সাথে জুড়ে দেওয়া হলো, কিন্তু তাতেও কোনো আশারূপ ফল পাওয়া গেল না। শেষে রেল লাইনে বালি ছড়িয়ে দিয়ে বাষ্পীয় বেগ বাড়িয়ে দেওয়া হলো, তবুও গাড়ি একটুও নড়ল না। হঠাৎ স্টেশনের প্ল্যাটফর্মে যাত্রীদের কোলাহলে মুখরিত হলো। তার সম্মস্বরে চিৎকার করতে লাগলেন, ওই দেখো, ওই দেখো, বামাক্ষ্যাপা বাবা আসছেন, এইবার গাড়ি ঠিক চলবে।
সকলের এই অনুমান মিথ্যা হলো না। বাবা ট্রেনের সামনে আসতেই সকলে তাকে আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে অনুরোধ করল, বাবা, গাড়িটাকে আপনি একবার যেতে বলুন, অনেক দেরি হয়ে গেল যে। আপন খেয়ালে স্টেশনে পৌঁছে শ্রীবাম ট্রেনের একটি কামরায় উঠে গিয়ে বসলেন এবং কাঁচের জানালাটাকে একটু পাশের দিকে ঠেলে দিয়ে বললেন, তারামা চল। অদ্ভুতভাবে এই কথা বলা মাত্রই ট্রেন রামপুরহাটের দিকে চলতে লাগলো। বাম।